ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি। পুরাতনকে ভুলে গিয়ে আপনাদের সকলের জীবন উজ্জীবিত হয়ে উঠুক এই ঈদের আনন্দে, এই কামনায় আবারও সবাইকে ঈদ মোবারক। আজকের এই দিনটি আমার জন্য একটি স্মরণীয় দিন। এই দিনটি আসলে যেমন বিগত বছর আমার খুব ভালো লাগতো, আজকে আমার কাছে ততটাই খারাপ লাগতেছে। তার কারণটা তার কারণ নিয়ে আজকে আপনাদের সামনে একটু তুলে ধরার জন্য বসেছি। যেটা হচ্ছে, বিগত পাঁচ বছর আগে আমার ইউটিউব একটি চ্যানেল, digital edu bd channel ছিল। সেটা ঠিক এই দিনে আমি মনিটাইজেশনের একটা মেসেজ পেয়েছিলাম এবং এই আজকের চাঁদ রাতের দিনেই আমার চ্যানেলটি মনিটাইজেশন হয়েছিল। তো সেটা আমি এই মোবাইল দিয়েই তখন অনেক কষ্ট করে মোবাইলের মাধ্যমে ভিডিওগুলো করতাম এবং এখন পর্যন্ত আমি আমার যত ভিডিও শ্যুট করি, যতগুলা ভিডিও আপলোড করি ফেসবুক ফেসবুক পেজ এবং ইউটিউবে, এই মোবাইল দিয়ে করা। এবং ইউটিউবে আমার এই চ্যানেলে আমার এখন বর্তমানে একশো বিয়াল্লিশটি ভিডিও আছে যা এই মোবাইল দিয়ে করা। তখন আমি এই প্যান্ডামিক টাইমে আমার ট্রাইপড, ক্যামেরা স্ট্যান্ড কিছুই ছিল না। আমার পিছনে ওই চেয়ারের ভিতরে একটা স্ট্যান্ডে আমার সেলফি স্টিক বেঁধে চেয়ারটা সামনে রেখে আমি ভিডিও করতাম, আর ফয়েল পেপার কাগজ দিয়ে এরকম ঠোঙা বানিয়ে সামনে থেকে লাইটিং সিস্টেম করতাম, করে আমি ভিডিও তৈরি করতাম অনেক কষ্ট করে। তখন আমি অনেক ইউটিউবারের সাথে আলোচনা করেছিলাম যে ভাই আমি একটা চ্যানেল খুলতে চাই, কীভাবে কী আগাইতে পারি। তখন তারা আমাকে বসে দিয়ে দিয়েছিল যে আপনার চ্যানেলটা, তখন আমাকে তারা জিজ্ঞেস করলো কী ব্যাপারে, আমি বললাম যে শিক্ষামূলক। ভাই শিক্ষামূলক নিয়ে আগাইতে পারবেন না, যদি আপনি ওই যে মাছ ধরার ভিডিও দেন, ফানি ভিডিও করেন, তাহলে দেখবেন যে আপনার ভিউ বেশি হবে। আমি আমার কথা হলো যে না, আমি যেহেতু শিক্ষকতা পেশায় আছি, আমি শিক্ষামূলক চ্যানেলই করব। তখন আমি এই এই বিভিন্ন ক্লাসের উপরে আমি ভিডিওগুলো আপলোড করা শুরু করলাম এই মোবাইলের মাধ্যমে। মাত্র সাত মাস পরিশ্রম করে আমি এই চান রাত্রের দিনে আমি চ্যানেল মনিটাইজ পেয়েছিলাম। যদিও এক এক সপ্তাহ আগে আমি অ্যাপ্লিকেশন করেছিলাম, এক সপ্তাহের মধ্যেই আমার ইউটিউব মনিটাইজ এই চান রাত্রে দিয়েছিল। এই জন্য বলছি যে এটা আমার একটা স্মরণীয় দিন। কিন্তু দুঃখের বিষয় হলো যে গত ফেব্রুয়ারি মাসে, ও আরেকটা কথা বলি, বিগত এই পাঁচ বছর, বিগত দুইটা বছর আমি আর তখন ইউটিউব চ্যানেলে আর কোনো ভিডিও আপলোড করিনি। কারণ আমার এটা একটা শখ ছিল যে সবারই একটা মনিটাইজকৃত চ্যানেল থাকবে, তো আমি একটা চ্যানেল করি যেটা আমার মনিটাইজকৃত থাকবে। এই শখের বসে কিন্তু আমার চ্যানেলটা খোলা, আসলে কোনো বাণিজ্যিকভাবে ইনকাম করার উদ্দেশ্যে নয়। যখন আমি মনিটাইজ পেয়ে গেলাম, আমার কাছে তো ওটা স্বাভাবিক মনে হয়েছিল। আমি আর তখন ভিডিও দেওয়া কমাই দিলাম, অতটা ভিডিও দিতাম না। তখন আবার স্কুল খুলে গেল, আবার স্কুল বিজি হয়ে পড়লাম। তখন আর এই চ্যানেলটা বেশি মাঝে মধ্যে শখের বসে তো একটা ভিডিও দিতাম বা শর্ট ভিডিও দিতাম, বা এই যে মাছ ধরার মাঝে মাঝে গ্রামে যেতাম, মাছ ধরতাম, এগুলো কিছু ভিডিও আপনারা দেখেছেন। কিন্তু আনফর্চুনেটলি গত ফেব্রুয়ারি মাসে একুশ তারিখে আমার একটা মেসেজ দিয়েছিল যে আমাকে গুগল অ্যাডসেন্স থেকে ডিজেবল করা হয়েছে। পরে আবার এই পঁচিশ তারিখে ডিঅ্যাক্টিভ করা হয়েছে। আমাকে শুধু গুগল অ্যাডসেন্স থেকে ডিঅ্যাক্টিভ করা হয়েছে। আমার চ্যানেল ঠিকই রেখেছে, লগ ইন করতে পারি এবং এখানে ভিডিও আপলোড করতে পারবো। এবং দুইটা শর্ত দিয়েছে। শর্ত দিয়েছে যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হতে হবে এবং শর্ট ভিডিওর জন্য আমাকে টেন মিল টেন মিলিয়ন আমাকে ওয়াচ টাইমের জন্য একটা শর্ত, দুইটা শর্ত দিয়েছে।
তো আমার বিশ্বাস আপনারা যদি আবার আমাকে সহযোগিতা করেন, আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলে এটা সম্ভব, একটা ভিডিওতেই সম্ভব। এটা আমি আমার ভিতরে আত্মবিশ্বাস আছে এবং যদি আপনাদের সহায়তা পাই। যাই হোক, এ কারণে বলছি যে এখন আমার কাছে আজকের এই দিনটা মনে হচ্ছে একটা বিষাদের দিন। এই দিনটা আসলেই মনে হয় আপনার ইউটিউব চ্যানেলের কথা, কারণ সোনার হরিণ পেয়ে তখন আমি বুঝি নাই, এখন হারানোর পর বুঝতেছি যে মনিটাইজেশন জিনিসটা কি। আসলে হারানোর পর আমি প্রতিটা মুহূর্তে অনুভব করতে পারতেছি যে আমি আমার সোনার হরিণ পেয়েও আমি এটা ধরে রাখতে পারি নাই। এই জন্য আমি যারা আপনারা নতুন ইউটিউবার আছেন বা নতুন ফেসবুক পেজে আপনারা মনিটাইজেশন পাচ্ছেন, তাদেরকে বলবো আপনারা লেগে থাকবেন এবং মনিটাইজেশন যারা পাচ্ছেন এখন দিচ্ছে অনেকেই, এটা ধরে রাখার জন্য যা যা ক্রাইটেরিয়া আছে ইউটিউব বা ফেসবুকের সেটা মেনে চলে সেই ক্রাইটেরিয়াকে পূরণ করার চেষ্টা করবেন। তা নাহলে যে আমার মতো হারিয়ে কিন্তু হাই হাই করবেন, কারণ একবার হারিয়ে গেলে সেটা পাওয়া একটু কঠিন হবে। এখন আমার জন্য একটু কঠিন চ্যালেঞ্জে পড়েছি, তারপরও আপনাদের সহযোগিতা চাচ্ছি, আপনারা সহযোগিতা করলে এটা কোনো ব্যাপারই না। নতুন যারা আছেন তাদেরকে বলি যে একেবারে সব কিছু নিয়ে যে চ্যানেল খুলতে হবে তা না। আমি এখন পর্যন্ত এই যে আজকের এই ভিডিওটাও কিন্তু আমার সেই মোবাইল দিয়েই করা। আমি যে মোবাইল দিয়ে শুরু করেছিলাম পাঁচ বছর আগে, সেই মোবাইল দিয়ে আজকের ভিডিওটাও করতেছি, ঠিক আছে। এই মোবাইলের মাধ্যমে আমি ইউটিউবে একশো বিয়াল্লিশটি ভিডিও আছে, আর ফেসবুকে তো অনেক ভিডিও, অনেক আমি মাঝে মধ্যে গানও করি। হুম আর মাঝখানে আমি যে যা করেছিলাম, যেটা যে আমি আসলে দুইটা বছর কোনো কাজ করে নেই, মাঝে মধ্যে গ্রামে যেতাম, মাছ ধরতাম, মাছ ধরার ভিডিও দিয়েছি, এই এই আর কি। কিন্তু মানে প্রফেশনালভাবে যে ধারাবাহিকভাবে যে আমি শিক্ষামূলক কাজগুলো চালিয়ে যাব সেটা করতে পারি নাই, যার কারণে গুগল মনে করেছে আমি গুগল অ্যাডসেন্সের যে একটা শর্ত ছিল চার হাজার মিনিট চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, তখন কোনো অ্যাড আসতো না, হয়তো বা শর্তে ছিল, বলছিল আমাকে তিরিশ দিন সময় দিয়েছিল, তিরিশ দিন সময় দিয়ে বলছিল যে তিরিশ দিনের মধ্যে যদি আমার ভিডিওতে কোনো অ্যাড আসে তাহলে তারা এনাবল করবে। মাঝখানে আমি একটু চেষ্টা করছিলাম, রোজার বন্ধে একটু সময় পেয়েছিলাম, কিন্তু কোনো অ্যাড, দুঃখের বিষয়ে কোনো অ্যাড শো করেনি বিধায় আমাকে আমাকে ডিঅ্যাক্টিভ করা হয়েছে। একটা কথা বলি, আমার এই চ্যানেলে কিন্তু দেখবেন যে আপনার আশেপাশে আপনার প্রতিবেশী, আপনার কলিগ যারা আছে তারা সাপোর্ট দিবে না, তারা কখনো আপনার ভিডিও দেখবেও না, তারা শুধু সরে স্ক্রল করে যত দ্রুত সম্ভব সরে যাবে। কিন্তু তারপরও বাংলাদেশের লক্ষ লক্ষ ভিউয়ার আছে আপনাকে পছন্দ করে, আপনাকে ভালোবাসে। এটা মাথায় রেখে আপনি কাজ করেন, দেখবেন সফলতা আসবে। যাই হোক, যেটা বলছিলাম, নতুনদের জন্য আপনারা লেগে থাকেন, সম্ভব হবে, সবই সম্ভব। এটা এটা তেমন কিছু জটিল বিষয় না। তো আর কি বলবো, আমি আমার কষ্টটা আপনাদের সাথে শেয়ার করলাম যে আমি আমার সোনার হরিণ পেয়েও হারিয়েছি, আপনাদের জন্য যেন এরকম না হয়। আর এই ব্যাপারে যদি আপনাদের কারো কোনো ভালো সাজেশন থাকে আমাকে দিয়ে সহযোগিতা করবেন, এবং আমার এই ভিডিওগুলো দেখে আমাকে আরো সহযোগিতা করলে আমি আরো উপকৃত হব। আর সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। সবার জীবনে নতুন উজ্জীবিত হয়ে নতুনভাবে শুরু করুক নতুন বছর, এই কামনা করে সবাইকে আবারও জানাচ্ছি ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।